বেঁচে থেকেও আজ মৃতর মতো থাকতে হচ্ছে। ভাই, আপনাদের মতো আমারও একটা জান ছিল, সে এখন আর আমার নাই। হাজার অবহেলা করার পরও তার কাছে বারবার বেহায়ার মতো ফিরে যাইতাম। কেন জানি না তার প্রতি মায়াটা কখনো সরাইতে পারি নাই। সে ছাইরা যাওয়ার আগে আমারে বইলা গেছিল যে কখনো কাউরে বিশ্বাস করো না, আর আমি কিনা বেহায়ার মতো তারে অন্ধের মতো বিশ্বাস কইরা গেছি। সে কখনো তার মনের চোখ দিয়ে আমার ভালোবাসা দেখে নাই, সে সব সময় আমারে অবহেলাই কইরা গেছে। কোনোদিন বুঝতে চায় নাই যে আমি কতটুকু তারে ভালোবাসি। সে শুধু নিজেরটাই বুঝে গেছে। আমারও যে একটা মন আছে সে কখনো বুঝতে চায় নাই। আমার আগেও তার জীবনে অন্য কেউ ছিল, কিন্তু তাকে আমি প্রথমের মতো ভালোবেসেছিলাম। সে তার প্রথম ভালোবাসার গল্প আমাকে সবসময় বলতো। সে নাকি তার প্রথম ভালোবাসাকে অনেক ভালোবাসতো। এই কথাগুলো আমাকে দিনের পর দিন শুনিয়ে কষ্ট দিত। সে জানতো যে আমি কষ্ট পাইতাম, তারপরেও সে আমাকে কষ্ট দিত। যখন প্রিয় মানুষের হাতটা অন্য কেউ ধরে তখন আর বাঁচতে ইচ্ছা করে না। আর সে রাত তিনটার সময় মেসেজ দিয়ে বলতেছে যে সরি, আমি অন্য কারো হাত ধরেছিলাম। তখন আমার অবস্থাটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। যে ছেলেটার হাত ধরছিল সে নাকি তার বেস্ট ফ্রেন্ড হয়। রাত দশটার সময় সেই ছেলেটা তার জন্য গিফট নিয়ে আসছিল। আচ্ছা, এত কথা নাই বলি, কিন্তু সে অনেকদিন পর আমার কাছে অনেক কান্না করে মাফ চাইছিল। ভাই বিশ্বাস করেন, তার কান্না দেখে আমি সহ্য করতে পারি নাই, তাকে মাফ কইরা দিছিলাম। এভাবে অনেকদিন কেটে গেল। তারপর একদিন হঠাৎ করে তারে আমি ফোন দিলাম। হঠাৎ করে সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে। তারপর আমি খোঁজ নিয়ে দেখলাম সে নাকি তার ওই বেস্ট ফ্রেন্ডের সাথে এখনো কথা বলে। যাকে বেশি গুরুত্ব দিবেন সে আপনাকে দূরত্ব উপহার দিবে।